একজন গৃহিণী যেমন কোমর বেঁধে ঘর সংসার সামলাতে পারে, সেরকম বাইরের কাজও কিন্তু করতে পারে। আমি তার জলজ্যান্ত একটি প্রমাণ। এখন বাজে সাড়ে চারটে রাত্রিবেলা। বুঝতেই পারছো আজকে অনেক সকালে উঠতে হয়েছে, পুরো অন্ধকার। মেয়েদের স্কুলে টিফিন বানাচ্ছি, এদিকে চাউমিন বানাচ্ছি আর একদিকে পরোটা বানাচ্ছি। আজকে আর তরকারি বানাবো না, কেন মেয়েদের ডিমান্ড হলো আচার দিয়ে পরোটা দিয়ে খাবে, যেটা মহারাষ্ট্রের নাসিকে বাচ্চারা প্রায় খায়। তো যথারীতি টিফিন বানানো হয়ে গেছে, কর্তামশার রুটি তরকারি বানানো হয়ে গেছে, অফ ক্যামেরা সেটা দেখালাম না। এবারে দিচ্ছি আমার বড় মেয়েকে একটু খাবার, কেন কি ছোটো মেয়েকে আজকে স্কুলে পাঠাবো না, ওকে আমি স্কুলে নিজে সাথে করে নিয়ে যাব। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমি মারাত্মক ব্যস্ত। ব্যস্ত মানে সেটা আমি বলে বোঝাতে পারছি না, কিন্তু ব্যস্ততার মধ্যে যে কী একটা আনন্দ আমার না বিশাল ভালো লাগে। আমি যদি নিজে ব্যস্ত থাকি মনে হয় যেন আমি ঠিকঠাক আছি, আর যদি ব্যস্ত না থাকি আমার যেন মাথা যন্ত্রণা করে। কর্তামশাইকেও ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছি, কর্তামশাইও কিন্তু আচার দিয়ে পরোটা দিয়ে খাচ্ছে। আমার বড় মেয়ে আচার স্কুলে নিয়ে যাবে, কিন্তু ব্রেকফাস্টটা ওই দুধ আর মুসলি। তারপরে কর্তামশাই যে খেতে দিয়ে ভাবলাম যে না একটু চালটা বেছে নিই, কারণ তোমাদের বলেছি এখানে চালে না প্রায় দেখছি আজকাল পোকা থাকছে, ওই জন্য চালটা একটু ভিজাবো। কিন্তু তার আগে দেখছি যে মেয়ে স্কুলে যাচ্ছে, কর্তামশাই ছাড়বে নিচে বাসের জন্য, তারপরে উনিও অফিসে চলে যাবে। তাহলে আজ আর আমার যাওয়া হলো না, ভালোই হলো। আর ছোটো মেয়ে ঘরে ঘুমাচ্ছে, আমিও ঝটপট রান্না করব। তার সামনে হলো আমার সামনেই থাকা অনন্যা, সে বলছে আন্টি তুমি এত দৌড়াচ্ছ কেন, একটু দাঁড়াও। আমি বলছি আজকে আমার একদম সময় নেই। তারপরে চলে আসলাম ঝটপট করে রান্নাঘরে, চালগুলো বাছলাম, দেখলাম একটু তো পোকা তো আছেই। তারপরে সেটাকে ভালো করে ধুয়ে আমি একটু দুই এক ঘন্টার জন্য আমি জলের মধ্যে চুবিয়ে রাখলাম। এরপরে ঝটপট কোমর বেঁধে লেগে বললাম ঘরের কাজ বাজে। কাজ বাজ কিন্তু কম নেই, অনেক আছে, যত করা যাক না কেন কাজের কিন্তু শেষ হয় না। আমরা যত করব কাজ আমাদের তত বলবে আয় আয় তাড়াতাড়ি আয়, এইটা কর সেইটা কর। সেটা আমাদের উপরে ডিপেন্ড করবে আমরা কতটুকু করব, কেন কি বাইরের কাজও কিন্তু করতে হবে আজকে আমাকে। আজকে আমার মেয়েদের রেজাল্ট, কিন্তু আমার বড় মেয়ের স্কুল আছে, ওই জন্য ছোটো মেয়েরও রেজাল্ট, তো ছোটো মেয়ের আজকে ছুটি আছে। তো ঘরের কাজবাজ করে তারপরে আমি সাড়ে আটটা থেকে নটার মধ্যে বেরিয়ে পড়বো ছোটো মেয়েকে নিয়ে। আবার ওখান থেকে দুজনের রেজাল্ট দেখে দুজনকে সাথে করে নিয়ে চলে আসবো। এটাই হলো আমার টার্গেট। জানি না কত দূর আমি সাকসেস হব, কিন্তু চেষ্টা চালিয়ে রাখছি।
এদিকে আমি জামাকাপড় কাচতে দিয়েছি, তারপরে আমি নিজেই ফ্রেশ হব, চা জল খাবো, গরম জল খাবো, চা খাবো, এগুলো তো আমার খেতেই হবে, নাহলে হবে না। এদিকে বাইরে আবার হালকা হালকা বৃষ্টি পড়ছে, খুব যে জোরে বৃষ্টি পড়ছে তা না, কিন্তু বৃষ্টি কিন্তু কন্টিনিউ হয়ে চলেছে। তারপরে ভাবছি আজকে কী তাড়াতাড়ি করে রান্না করব। একটা রান্না করব ডাল, সেটা তো করতেই হবে। আমার কিন্তু ডালটা প্রতিদিনই করি, আর তার সাথে পাঁপড় ভাজা হলে বেশ ভালোই লাগে, আর তার সাথে আর একটা তরকারি করবো। সেটাই ভাবছি যে কী তরকারি করবো যেটা তাড়াতাড়ি হয়ে যায়। প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে অধরা গল্প বন্ধু। বন্ধু লিখেছে, তোমার কাজ করা সারাদিনকার আমার বেশ ভালো লাগে, আর তোমার কাজ করা দেখে আমিও অনেক ইন্সপায়ার হয়। অনেক অনেক ধন্যবাদ বন্ধু, তুমি যে আমার ভিডিওটি এত সুন্দর করে দেখে এত সুন্দর করে কমেন্টস করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এবার চলো পড়ি দ্বিতীয় কমেন্টসটি। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে সামাজিক জীবন দিদিভাই, যাকে আমরা ইউটিউবেই শিমু আপু বলে জানি। সেই শিমু আপু লিখেছে, দিদিভাই কেমন আছো, তোমার তুমি কেমন আছো, আর তোমার ব্লগটি বেশ ভালো লেগেছে, বেশ সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ শিমু আপু তোমাকে, তুমি যে এত সুন্দর করে সময় দিয়ে আমার ভিডিও দেখেছো, কমেন্টস করেছো, তার জন্য অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যে যে বন্ধুরা ভিডিও দেখেছে, কমেন্টস করেছে, তাদেরকে অনেক ধন্যবাদ, ভালোবাসা। আর যারা ভিডিও দেখে কমেন্টস করতে পারোনি তাদেরকেও অনেক ধন্যবাদ, ভালোবাসা। যাই হোক, এবার ঝটপট দেখেছো আমি দৌড়ে দৌড়ে কিন্তু কোমর বেঁধে কাজ করেছি, কোনো দিকে তাকানোর মতন সময় নেই। তার মাঝখানে কিন্তু যখন আমি চাটা করছিলাম এক ঝলক কারেন্ট চলে গেছিলো। মানে কী আর বলবো বন্ধুরা, আজ কদিন ধরে এত পরিমাণে কারেন্ট যাচ্ছে আসছে, সেই সময় ওয়াশিং মেশিনটাও বন্ধ হয়ে গেছিলো, মানে বন্ধ করে দিতে বাধ্য হয়েছিল, কারণ কি কারেন্টটা চলে গেছিলো তো। তারপর চাটা যে খেতে বসবো তখন কিন্তু আবার কারেন্টটা চলে এসেছে। এরকম আজ কন্টিনিউ অনেক দিন ধরেই কিন্তু হচ্ছে, মাঝে মাঝে কারেন্ট যাচ্ছে আর আসছে, যেহেতু বর্ষাকাল। যাই হোক, এগুলো তো মেনে নিতেই হবে। তার মধ্যে কিন্তু আমার জামা কাপড়ও ধোয়া হয়ে গেল, সেগুলো মেলানো হয়ে গেল, একের পর এক কিন্তু আমি কাজ করছি। আর শুধু যে একটা কাজের পেছনে পড়ে আছি তা না, একসাথে কিন্তু অনেকগুলো কাজ। তার মাঝখানে আমার ছোটো মেয়েকে ডাকা হয়ে গেছে, তাকে আমি বলছি ঝটপট ব্রাশ করে নাও। কাজ করতে করতে আমার চোখের মধ্যে না কি একটা বিছনা ঝাড়তে গেলাম, কি একটা যেন পড়লো, কিন্তু চোখ দেখার মতন সময়টা আমার কাছে নেই। ভাবলাম যে না, পরে ভালো করে চোখের দিকে নজর দেবো। মানে বুঝতেই পারছো, নিজের জীবন, নিজের চোখ, নিজের সব কিছু, কিন্তু নিজের পেছনে সময় দেওয়ার মতন সময়টুকু গৃহিণীদের খুবই কম থাকে। ভাবছি উল্টোপাল্টা রান্না করার থেকে শর্টকাটে না পনিরটা তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু শনিবার, পনিরটা কিন্তু খুব ঝটপট হয়ে যায়, ওই জন্য বেশ খানিকটা আলু নিলাম, পেঁয়াজ দিলাম, কিন্তু ভাবলাম যে না, এতগুলো আলু পনিরে দেবো না, একটাই মাত্র আলু কাটি, একটাই আলু দেবো আর একটু পেঁয়াজ দেবো, মানে একটা পেঁয়াজ। আজকে না পনিরটা একদম অন্য ধরনের বানাবো, যেহেতু আজকে পুরো ভাত দিয়ে পনিরের ঝোলটা খেতে হবে, সেই জন্য কিন্তু একটু ঝোল ঝোল বানাবো। যদি রুটি দিয়ে খেতে হতো তাহলে কিন্তু আমি অন্য ধরনেরভাবে বানাতাম। তো ওই জন্য পাঁপড়টাও ভেজে নিলাম, কেন কি এই কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল থাকবে, সেই তেলের মধ্যেই কিন্তু পনিরটাও করা হয়ে যাবে। আর পাঁপড় এত আমার ভালো লাগে, তার সাথে সাথে কিন্তু পাঁপড় আমি খেয়েও চলেছি। আর এই পাঁপড়গুলো না ডিমার্ট থেকে নিয়ে এসেছি, এইগুলো যখন আগে আমি কলকাতায় যেতাম ওখান থেকে নিয়ে আসতাম। এই এইবার প্রথমবার দেখছি ডিমার্টে এই পাঁপড়গুলো বিক্রি হচ্ছে, এগুলো কিন্তু খেতে দারুণ। পাঁপড় ভাজা হয়ে গেল, এবার একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটাও ফটাফট করে নেব।
কেন কি ডাল ছাড়া না জন্য আমার খেতে ভালো লাগে না। ডালটা আমিই বেশি খাই, আমার মেয়েরা তো সেরকম একটা ডাল পছন্দ করেই না। আর আমার কর্তামশাই যদি অন্য সবজি থাকে তো ডালের দিকে তাকাবে না। তাহলে সত্যি কথা বলতে ডালটা আমি নিজের জন্যই বানাই। এই দেখো আমার ছোটো মেয়েকে দিয়ে দিয়েছি এখন পরোটা আর আচার। কী যে ভালো খায় পরোটা আচার আমি বুঝে পাই না। যাই হোক, পেট ভরা নিয়ে কথা, সে পরোটা শুধু খাক, আচার দিয়ে খাক আর যাই খাক। দেখো রান্নাবান্না মোটামুটি চলছে, তার সাথে সাথে কিন্তু আমি বাসনগুলোও ধুয়ে নিচ্ছি, কারণ শুধু যে রান্না কখন কমপ্লিট হবে তারপরে বাসন ধোবো সেই জন্য অতটা সময় আমার হাতে থাকে না, ওই জন্য প্যারালালে আমি কাজ করি। আর এই যে পনিরের কিন্তু রান্নাটা আজকে পুরো অন্য ধরনের, এটার মশলাপত্র কিন্তু পুরো অন্য ধরনের। আর মোটামুটি রান্না হয়ে গেছে, দেখে নাও কী কী রান্না করলাম। পাঁপড় ভাজা, পনিরের ঝোল, ওই একটা আলু দিয়ে, তার সাথে ডাল আর ভাত। আজ কিন্তু রুটি পরোটা আমি কিছুই দুপুরের জন্য করিনি, সব কিছু করে কিন্তু আমি স্কুলে যাব। সব কাজ হয়ে গেল, এবার স্নান করে পুজো দিয়ে চলে আসলাম, নিজে একটু তৈরি হবো, কারণ স্কুলে যাবো, একটু যদি রেডি না হয়ে যাই। ভাবলাম যে মাথাটা ঘষবো, তা ভাবলাম যে না, বাইরে বৃষ্টি পড়ছে আর মাথাটা ঘষার মতন অতটা সময়ও আমার কাছে সত্যি কথা বলতে নেই। যে মানুষের হাতে সময় নেই নিজের চোখ দেখার, সেই মানুষ মাথাটা ঘষবে, এটা অস্বাভাবিক। মানে কিভাবে দৌড়ে দৌড়ে যে আজকে আমি কাজ করছি, কেন সময়ের মধ্যে আমাকে স্কুলে যেতে হবে, যেহেতু রেজাল্টের একটা টাইম থাকে, রেজাল্টের টাইমটা যদি আউট হয়ে যায় তাহলে আমাকে কিন্তু খাতাপত্রগুলো দেখাবে না। তাহলে আমি কি করে করব, তাহলে কি করে আমি সময়টাকে ম্যানেজ করি বন্ধুরা, সেটা তোমরা নিশ্চয়ই আজকের ভিডিওতে বুঝতেই পারছো। কোনো দিকে কিন্তু আমি কমতি করি না, কিন্তু কমতি করি আমি আমার নিজের দিকে। এইসব কথাগুলো কিন্তু সবার কাছে বলা যায় না, কিন্তু যেহেতু তোমরা আমার বন্ধু, তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, সমস্ত ভালো মন্দ সমস্ত কথাবার্তা শেয়ার করি। মাঝে মাঝে বাইরে এসে দেখছি বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না, বৃষ্টি কিন্তু এখনও রিমঝিম টাইপের হয়ে যাচ্ছে, মানে ছাতা নিয়ে যেতেই হবে। এই ছাতা নিয়ে যাওয়াটা বড্ড বোরিং লাগে। এক তো আমার মেয়ের জন্য একটা ছাতা নিতে হবে, তার উপরে আমার জন্য একটা ছাতা নিতে হবে, তার মধ্যে আমার বড় মেয়ের জন্যও নিতে হবে, কারণ স্কুল থেকে আসার সময় যদি আবার বৃষ্টি হয় তখন দুটো ছাতাতে তিনটে মানুষের তো হবে না, ওই জন্য তিনটে ছাতা তো আমাকে নিতেই হবে। আর এই যে দেখতে পাচ্ছ চাদরটা, এই চাদরটা দুই দিন হয়ে গেছে শুকিয়ে গেছে, তা ভাবলাম যে না, হাতে যখন এখন একটু সময় আছে ঝটপট করে চাদরটাকেও আমি ভাঁজ করে নিই। মানে ঘরের থেকে বেরাবো তবুও ভাবছি এই কাজটা করে নিই, ওই কাজটা করে নিই, কাজ তো সে আমাকেই করতে হবে, কেউ তো করার নেই। আর যে মানুষরা বাইরে থাকে, মানে নিজেদের আত্মীয় স্বজন পরিজনের থেকে যারা বাইরে থাকে না, তাদেরকে অনেক বুঝে শুনে কাজ করতে হয়। সময়টাকে কী করে কন্ট্রোল করতে হবে, কী করে সময়টা মেক আপ করবো, কীভাবে অল্প সময়ের মধ্যে অনেকটা কিছু করে উঠতে পারবো, সেটা কিন্তু অবশ্যই করতে হবে। শুধু আমাকে বলে না, যারা বাইরে থাকে তাদেরকে, কেন কি আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, কর্তামশাই তো অফিসে, তাহলে পুরোটা দেখাশোনা, ঘর বাড়ি বাচ্চাদের দেখাশোনা পুরোটাই কিন্তু আমাকে করতে হবে। তাহলে কীভাবে আমি দৌড়ে দৌড়ে সব কিছু ম্যানেজ করি বন্ধুরা, আজকের ভিডিওটার মাধ্যমে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করো। এখন স্কুল যাওয়ার সময় আমার মেয়ে বললো, মামা শিগগির নেলটা কেটে দাও, টিচার চেক করবে। বসে পড়লাম ওর নেলটা কাটতে, তারপরে বেরিয়ে পড়লাম অটোর উদ্দেশ্যে, মানে স্কুলের উদ্দেশ্যে, কিন্তু অটো করে তো যাব। আর এই দেখো বাইরে এসে দেখছি বৃষ্টিটা একটু কমেছে, অটো করে যথারীতি কিন্তু আমরা যাচ্ছি স্কুলের পথে।
চলে আসলাম স্কুলে। স্কুলের এই যে বারান্দা, এখানেই দাঁড়িয়ে আছি, এর থেকে বেশি আর দেখানো যাবে না, কারণ লুকিয়ে লুকিয়ে এইটুখানিই যা নিতে পেরেছি। তা আমার বড় মেয়ের রেজাল্ট দেখা হয়ে গেছে, ছোটো মেয়ের রেজাল্ট দেখা হয়ে গেছে, হয়েছে মোটামুটি রেজাল্ট। আর দেখো স্কুলের এখান থেকে তোমাদের আমি পাহাড় দেখাচ্ছি, কি অদ্ভুত লাগছে না, দূরে কিন্তু সব পাহাড় এগুলো। মেয়েদের রেজাল্ট দেখা হয়ে গেল, টিচারদের সাথে কথা হয়ে গেল। এবার মেয়েদের নিয়ে যাচ্ছি আমি ঘরের জন্য। অনেকটা সময় হয়ে গেছে, এখন প্রায় বাজে চারটে পঁচিশ, মানে বিকাল চারটে পঁচিশ। তার মধ্যে দেখলাম কর্তামশাই চলে আসলো। কর্তামশাই আসলো যখন ভালোই হলো। এখন আমরা একসাথে তাহলে খেতে বসে যাব, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এবার আমরা ঝটপট করে খেয়ে নেব, তারপরে একটু আজকে একটু বিশ্রাম নেব, আর পাচ্ছি না। মানুষ তো মেশিন তো না, সেই সকালবেলায় সাড়ে চারটের থেকে আমি দৌড়াচ্ছি, আর আমার শরীর দিচ্ছে না। আর এতক্ষণ পর যখন পেটের মধ্যে দুটো ভাত পড়বে তখন কিন্তু একটু মনে হয় যেন একটু রেস্ট নিই। রেস্ট মানে একটু সোফাতে বসে টিভি টিভি দেখবো মেয়েদের সাথে। তা যাই হোক, এখন আমরা চারজন মিলে খেতে বসে যাব। আর দেখো আমরা চারজন মিলে খাবো, কিন্তু ডাইনিং টেবিলে না, নিচে বসে। আমার কিন্তু নিচে বসে খেতেই বেশি ভালো লাগে, কেন মনে হয় যেন একটা শান্তি লাগে। তোমরা কে কে নিচে বসে খাওয়া পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। সেই সকাল সাড়ে চারটের থেকে এখন বাজে পাঁচটা। ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন আমরা তিনজনে মিলে দেখছি টিভি। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।